অলোকেশ সেভ দিল, সেভ গোবিন্দ, অলোকেশ সেভ করে দিল।
এবং এই খেলার নিষ্পত্তি হবে।
এখন penalty shoot out, penalty shoot out এখন দেখতে পাচ্ছেন মিঠুন দাঁড়া রয়েছে সব।
প্রথমে দুটি, তারপরেও খেলার নিষ্পত্তি না হলে তারপরে আরো একটি করে টাই ব্রেকার দেওয়া হবে, তাতেও
আর এদিকে এদিকে মুন্না দাদা, অলোকেশ মুন্না দাদা রয়েছে দেখতে পাচ্ছেন, মিঠুন দা রয়েছে।
সেজন্য এল কে স্পোর্টিং ক্লাবের পক্ষ হইতে আপনাদেরকে জানাই নবাগত শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
মাদারহাটে হয়ে ন নম্বর যাচ্ছে ফাত্তা শট নিতে যাচ্ছে।
আর তার সামনে জয়ের টাইব্রেকার মোকাবিলা করছে অলোকেশ, সানিয়া একাদশের অলোকেশ।
জয় গোলরক্ষক অলোকেশ, অলোকেশ কিন্তু আগের বছর ফাইনালে দারুণ দারুণ দুটো সেভ করে দিয়ে টিমের টিমকে জিতেছিল। দেখতে পাচ্ছেন অলোকেশ ভার্সেস জয়। অলোকেশ সেভ দিল। সায়ন, সায়ন শট নিতে যাচ্ছে, সায়ন,
গোলরক্ষক অলোকেশ চাতক পাখির মতন সেন দৃষ্টিতে তাকিয়ে থেকে
সায়ন শট নিতে যাচ্ছে। আর গোলরক্ষক গোবিন্দ, সায়ন আর গোবিন্দ, সায়ন আর গোবিন্দ।
টাইব্রেকারটি প্রতিহত করলো।
সায়ন শটে গোল, গোলকিপার কিন্তু একেবারে গোবিন্দ। দেখা যাক গোবিন্দ কি সেভ করতে পারবে নাকি সায়ন গোল করে নিজের টিমকে আগিয়ে নিয়ে যাবে।
গোলে শট টানতে গিয়েছে গোবিন্দ, সানিয়া একাদশের সেই আট নম্বর জার্সিধারী খেলোয়াড় গোবিন্দ।
এই কোথায় গোবিন্দ না সায়ন শট করছে, গোবিন্দ গোলকিপার।
এবং
সায়ন শট করছে, গোবিন্দ গোলকিপার। সায়ন একটু বলটা দেখে নিচ্ছে।
সেভ গোবিন্দ, সেভ দিল সায়নের শট।
দুর্দান্ত গোল।
গুলে আসছে দেবা, দেবা শট করতে আসছে, ডাক নাম গুলে।
গোলে শট টানতে যাচ্ছে মাদারপাড়া দলের দেবার শট প্রতিহত করার জন্য প্রস্তুত হচ্ছে সেই সানিয়া একাদশের গোলরক্ষক অলোকেশ।
দেখা যাক দেবা যাক কি করে। ভালো গোল, ভালো গোল দেবাদা।
এবং গোল
এখন শটে দিমারিয়া,
গোলে শট টানতে যাচ্ছে
দিমারিয়া
সানিয়া একাদশের ডিমারিয়া এবং তার শট প্রতিহত করতে যাচ্ছে গোলরক্ষক
কোনটা গোল? গোবিন্দ
গোলরক্ষক গোবিন্দ।
সাহিদ ভাই জার্সি নম্বর ধরে বলবে।
দশ। ভালো গোল দিমারিয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু শট করে দিল।
দুর্দান্ত গোল দিল সানিয়া একাদশের ডিমারিয়া।
দেখা যাক
গোলে শট টানতে যাচ্ছে মাদারপাড়া দলের সন্তু, পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড়, এবং তার শট প্রতিহত করার জন্য প্রস্তুত হচ্ছে সানিয়া একাদশের গোলরক্ষক অলোকেশ।
সন্তুদা।
অলোকে সেভ করে দিল।
এবং
প্রীতম যাচ্ছে শট করতে, দলের হয়ে উইনিং শটটি প্রীতম, দলের হয়ে উইনিং শট প্রীতম করতে যাচ্ছে। দেখা যাক প্রীতম গোল করতে পারলে কিন্তু টিম সেমিফাইনালে প্রবেশ করবে। প্রীতম যাচ্ছে শট করতে দলের হয়ে।
দলের হয়ে অর্থাৎ সানিয়া একাদশের হয়ে উইনিং অর্থাৎ শেষ শট মারতে যাচ্ছে প্রীতম, সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রীতম। আর তার সেই শট প্রতিহত করতে প্রস্তুত হচ্ছে মাদারপাড়া দলের গোলরক্ষক
গোলরক্ষক নাম গোবিন্দ।
গোবিন্দ।
চলো প্রীতমের শট, গোবিন্দ কিন্তু প্রস্তুত। সেভ দিতে পারলে টিম টুর্নামেন্টে টিকে থাকবে, না সেভ দিতে পারলে কিন্তু তারা টুর্নামেন্ট থেকে এত ভালো খেলেও বিদায় নিতে হবে। দেখা যাক প্রীতম ভার্সেস গোবিন্দ। প্রীতম ভালো গোল এবং জিত, এবং জিতে গেল।
এবং।